হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। আজকের এই পর্বে আমি দেখাবো কিভাবে ল্যাপটপ অথবা ডেস্কটপে খুব সহজে ওয়েবক্যাম রিলেটেড যে কোনো ধরনের প্রবলেম সলভ করা সম্ভব। এখানে আমি দুটি মেথড নিয়ে আলোচনা করব। প্রথম মেথডটি হচ্ছে স্টার্ট মেনুতে মাউসের লেফট বাটন ক্লিক করতে হবে, তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে চলে আসার পরে প্রাইভেসি এটার উপর ক্লিক করতে হবে। তারপর হচ্ছে লেফট সাইডে ক্যামেরা খুঁজে বের করতে হবে, তারপর এটার উপর ক্লিক করতে হবে। এখানে হচ্ছে allow apps to access your camera, এটাকে অন করে দিতে হবে। যদি অফ করা থাকে তাহলে আপনারা এটাকে অন করে দিবেন। তারপর হচ্ছে এটাকে আমরা কেটে দিচ্ছি। দ্বিতীয় মেথডটি হচ্ছে সার্চ বারে লিখতে হবে ডিভাইস ম্যানেজার। উপরে চলে এসেছে ডিভাইস ম্যানেজার, এটার উপর ক্লিক করছি। এই ধরনের একটি পেজ আপনার কাছে চলে আসবে। এরপর এখান থেকে ক্যামেরাস এটাকে এক্সপ্যান্ড করতে হবে। তারপরে হচ্ছে ইন্টিগ্রেটেড ওয়েবক্যাম, এটাকে সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আনইনস্টল ডিভাইস, এটার উপর ক্লিক করতে হবে, দেন আনইনস্টল। এটা আনইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা উপরে অ্যাকশন ট্যাবে ক্লিক করুন, তারপর হচ্ছে স্ক্যান ফর হার্ডওয়্যার চেঞ্জেস, এটার উপর ক্লিক করুন। কিছু সময় পরে আবার ক্যামেরার ভিতর ইন্টিগ্রেটেড ওয়েবক্যামটি চলে আসবে। এই কাজটা করার পরে আপনি সিম্পলি পেজটা কেটে দিয়ে আপনি আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারটিকে রিস্টার্ট করে নেবেন। রিস্টার্ট করার পরে আশা করি এই দুটি মেথড অ্যাপ্লাই করার পরে আপনার ওয়েবক্যাম রিলেটেড যে কোনো প্রবলেম খুব সহজেই সলভ হয়ে যাবে। Thank you ভিডিওটি দেখার জন্য।